Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 2024-এর কিছু গুরুত্বপূর্ণ Current Affairs এবং যেগুলো আপকামিং পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, চতুর্থ খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2024-এ পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? চতুর্থ খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2024-এ পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? এটা করেছে কর্ণাটক। কর্ণাটক রাজ্য প্রথম স্থান অধিকার করেছে চতুর্থ খেলো India winter games 2024। World press freedom index 2024-এ ভারতের র্যাঙ্ক কি? ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2024-এ ভারতের যে র্যাঙ্ক সেটা হলো 159, 159, অপশান সি রাইট অ্যান্সার। কতগুলি দেশের মধ্যে ভারতের এই স্থান? সেক্ষেত্রে হবে 180টি দেশের মধ্যে ভারতের স্থান হচ্ছে 159। 2023, এটা 2024 বললাম, আর 2023-এ ভারতের স্থান ছিল 161। এই ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে প্রথম স্থান অধিকার করেছে নরওয়ে, দ্বিতীয় ডেনমার্ক, তৃতীয় সুইডেন। সম্প্রতি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সম্প্রতি ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা করা হয়েছে প্রীতি সুদান। প্রীতি সুদান। আচ্ছা, এই প্রীতি সুদানের আগে ইউপিএসসির চেয়ারম্যান কে ছিলেন? সেক্ষেত্রে হবে মনোজ সোনি। মনোজ সোনি ছিলেন ইউপিএসসির চেয়ারম্যান প্রীতি সুদানের আগে। ভারতের 85তম চেস গ্র্যান্ডমাস্টার পি শ্যামনিখিলাম কোন রাজ্যের অন্তর্গত? ভারতের 85তম চেস গ্র্যান্ডমাস্টার পি শ্যাম নিখিলাম কোন রাজ্যের অন্তর্গত? তিনি তামিলনাড়ু রাজ্যের অন্তর্গত, তামিলনাড়ু। প্রথমত পি শ্যাম নিখিলাম কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি দাবা খেলার সাথে সম্পর্কিত, দাবা চেস খেলার সাথে সম্পর্কিত। তিনি কততম গ্র্যান্ডমাস্টার? 85তম গ্র্যান্ডমাস্টার হয়েছেন। যদি বলা হয় 84তম গ্র্যান্ডমাস্টারের নাম কি? সেক্ষেত্রে হবে আর বৈশালী। আর বৈশালী 84তম চেস গ্র্যান্ডমাস্টার। নেক্সট, দেশের প্রথম 3D printed school কোন রাজ্যে খোলা হয়েছে? দেশের প্রথম 3D printed school কোন রাজ্যে খোলা হয়েছে? প্রথম এটা খোলা হয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে প্রথম 3D printed school খোলা হয়েছে। এছাড়া যদি বলা হয় ভারতের প্রথম 3D printed ডাকঘর কোথায় খোলা হয়েছে? সেক্ষেত্রে হবে কর্ণাটকের বেঙ্গালুরু। কর্ণাটকের বেঙ্গালুরুতে প্রথম 3D printed ডাকঘর খোলা হয়েছে। নেক্সট, আগস্ট মাসের রিপোর্ট অনুযায়ী বিশ্বে অ্যালুমিনিয়াম উৎপাদনের নিরিখে ভারতের স্থান কত? আগস্ট মাসের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারে বিশ্বে অ্যালুমিনিয়াম উৎপাদনের নিরিখে ভারতের স্থান হলো দ্বিতীয়। অ্যালুমিনিয়াম উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। কোয়াড সামিট 2024 আয়োজন করবে কোন দেশ? কোয়াড সামিট 2024 আয়োজন করবে আমাদের দেশ Bharat, option D right answer. ভারতে আয়োজিত হবে কোয়াড সামিট 2024। নেক্সট, মুম্বাই কোন দলকে হারিয়ে রঞ্জি ট্রফি 2023-24 জিতেছে? মুম্বাই কোন দলকে হারিয়ে রঞ্জি ট্রফি 2023-24 জিতেছে? এটা মুম্বাই হারিয়েছে বিদর্ভকে। বিদর্ভকে মুম্বাই হারিয়ে রঞ্জি ট্রফি 2023-24 জিতেছে। সবচেয়ে বেশিবার রঞ্জি ট্রফি জিতেছে মুম্বাই। কতবার জিতেছে? 42 বার। এখনও পর্যন্ত 42 বার রঞ্জি ট্রফি জিতেছে মুম্বাই। কোন দেশ ব্যাডমিন্টন কম্পিটিশন থমাস কাপ এবং উবের কাপ 2024-এর খেতাব জিতেছে? 2024-এর যে থমাস কাপ এবং উবের কাপ এই দুটি জিতেছে কোন দেশ? সেক্ষেত্রে হবে চীন। চীন জিতেছে, অপশন ডি রাইট আনসার। এখান থেকে বলা যায় যে থমাস কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত। উবের কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত। কিন্তু থমাস কাপ হলো পুরুষ ব্যাডমিন্টন প্রতিযোগিতা। থমাস কাপ হলো পুরুষ ব্যাডমিন্টন প্রতিযোগিতা, যেটা শুরু হয়েছিল 1949 সালে। আর উবের কাপ হলো মহিলা ব্যাডমিন্টন প্রতিযোগিতা, যেটা শুরু হয়েছে 1957 সালে। নেক্সট, অলিম্পিক গেমসের শুটিং প্রতিযোগিতায় পদকজয়ী প্রথম ভারতীয় মহিলাকে? অলিম্পিক গেমসের শুটিং প্রতিযোগিতায় পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা, প্রথম ভারতীয় মহিলা হলেন Manu Bhaker, option C right answer. Manu Bhaker হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি শুটিং প্রতিযোগিতায় প্রথম পদক জিতেছেন ভারতের অলিম্পিকে। দেখো, এই অলিম্পিক রিলেটেড আমি একটা ভিডিও করে দিয়েছি, সেখান থেকে অলিম্পিকের 2024-এর যে প্যারিস অলিম্পিক হলো সেখানে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে আগামী দিনে, সরি, তো সেটার একটা আলাদা ভিডিও করে দেওয়া আছে, সেটা এখন থেকে দেখে নিতে পারো অলিম্পিক গেমস রিলেটেড যে প্রশ্ন। নেক্সট, ওয়ার্ল্ড স্পেস প্রাইজ 2024-এ, ওয়ার্ল্ড স্পেস প্রাইজ 2024-এ নিম্নের কোনটিকে সম্মানিত করা হবে? এটা সম্মানিত করা হবে Chandrayaan 3 mission, Chandrayaan 3 mission, option B right answer. NATO শিখর সম্মেলন 2024 কোন দেশে আয়োজিত হয়েছে? ন্যাটো শিখর সম্মেলন 2024 কোথায় আয়োজিত হয়েছে? এটা আয়োজিত হয়েছে ইউএসএ, ইউএসএতে আয়োজিত হয়েছে, ইউএসএতে আয়োজিত হয়েছে। এবং ন্যাটোর এই 2024-এ ন্যাটোর যে 32তম সদস্য দেশ সেটা হলো সুইডেন। সুইডেন হচ্ছে ন্যাটোর 32তম সদস্য দেশ। ন্যাটো, যার ফুল ফর্ম হলো North Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization, যার সদর দপ্তর হলো বেলজিয়ামের ব্রুসেলস। নেক্সট, বিশ্বের সর্বকনিষ্ঠ মহিলা প্যারা সাঁতারুকে যিনি ইংলিশ চ্যানেল পার হয়েছেন? বিশ্বের সর্বকনিষ্ঠ মহিলা প্যারা সাঁতারুকে যিনি ইংলিশ চ্যানেল পার হয়েছেন? এটা হয়েছেন Jia Rai, option C right answer. Jia Rai, Jia Rai কোথাকার? মহারাষ্ট্রের। কত বছর বয়স? মাত্র 16 বছর বয়সে তিনি এই কৃতিত্ব লাভ করেন, অর্থাৎ ইংলিশ চ্যানেল পার হয়েছেন। নেক্সট, সম্প্রতি কোন রাজ্য ওয়েস্ট নীল জ্বরের ক্ষেত্রে একটি সতর্কতা জারি করেছে? সম্প্রতি কোন রাজ্য ওয়েস্ট নীল জ্বরের ক্ষেত্রে একটি সতর্কতা জারি করেছে? এটা করেছে কেরালা, কেরালার রাজ্য, অপশন ডি রাইট অ্যান্সার। আন্তর্জাতিক ক্রিকেটে টাইম আউট হওয়া প্রথম খেলোয়াড়কে? আন্তর্জাতিক ক্রিকেটে টাইম আউট হওয়া প্রথম খেলোয়াড় হলেন অ্যাঞ্জেলো ম্যাথুজ। অ্যাঞ্জেলো ম্যাথুজ প্রথম টাইম আউট হয়েছেন। অ্যাঞ্জেলো ম্যাথুজ কোন দেশের খেলোয়াড়? শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার খেলোয়াড়। নেক্সট, আন্তর্জাতিক টেবিল টেনিস ফেডারেশন র্যাঙ্কিংয়ে টপ 25-এ উঠে আসা প্রথম ভারতীয় মহিলা টেবিল টেনিস খেলোয়াড়কে? টপ 25 এর মধ্যে উঠে আসা প্রথম ভারতীয় টেবিল টেনিস খেলোয়াড় হলেন Manika Batra. Manika Batra, option C right answer. Manika Batra 25-এর মধ্যে মনিকা বাত্রার যে র্যাঙ্ক সেটা হলো 24, 25-এর মধ্যে 24। এছাড়া তিনি মনিকা বাত্রা অর্জুন পুরস্কার পেয়েছেন 2018 সালে, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন 2020 সালে। নেক্সট, প্রো কাবাডি লিগের দশম সংস্করণ কোন দল জিতেছে? প্রো কাবাডি লিগের যে দশম সংস্করণ সেটা কোন দল জিতেছে? এটা জিতেছে পুনেরি পাল্টান। পুনেরি পাল্টান জিতেছে প্রো কাবাডি লিগের দশম সংস্করণ। নেক্সট, সম্প্রতি কোথায় হেমিস মঠ ফেস্টিভ্যাল আয়োজিত হয়েছে? সম্প্রতি কোথায় হেমিস মঠ ফেস্টিভ্যাল আয়োজিত হয়েছে? এটা আয়োজিত হয়েছে লাদাখ, লাদাখে আয়োজিত হয়েছে। কোন রাজ্যের গভর্নর আনুসুইয়া উইকি সম্প্রতি স্কুল অন হুইলস উদ্যোগ চালু করেছে? কোন রাজ্যের গভর্নর আনুসুয়া উইকি সম্প্রতি স্কুল অন হুইলস উদ্যোগ চালু করেছে? এটা করেছে মণিপুর। মণিপুর রাজ্যের governor Anusuiya Uikey school on wheels উদ্যোগ চালু করেছে, option B right answer. Harela উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? হারেলা উৎসব ভারতের যে রাজ্যে পালিত হয় সেটা হলো উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে পালিত হয় হারেলা উৎসব। ভারতীয় টেনিস খেলোয়াড় রোহন বোপান্না তার অবসর ঘোষণা করেছে। তাকে কত সালে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে? রোহন বোপান্নাকে কত সালে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে 2024-এ, রিসেন্ট 2024-এ দেওয়া হয়েছে রোহন বোপান্নাকে পদ্মশ্রী পুরস্কার। রোহন বোপান্না কোন রাজ্যের? কর্ণাটক, কর্ণাটকের রাজ্যের সাথে সাথে সম্পর্কিত। রোহন বোপান্না পদ্মশ্রী পুরস্কার ছাড়াও অর্জুন পুরস্কার কত সালে পেয়েছেন? 2019 সালে। নেক্সট, 50তম G7 শীর্ষ সম্মেলন 2024 কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? 50তম যে G7 শীর্ষ সম্মেলন 2024 সেটা কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত ইতালিতে অনুষ্ঠিত হয়েছে। এবং 51তম যে G7 সম্মেলন সেটা অনুষ্ঠিত কবে, কোথায় হবে? কানাডায় অনুষ্ঠিত হবে সামনের বছর। নেক্সট, ভারত ও নিচের কোন দেশের মধ্যে, ভারত ও নিচের কোন দেশের মধ্যে লিপুলেক, লিম্পিয়াধুরা এবং কালাপানি অঞ্চলের মধ্যে বিরোধ রয়েছে? এটা রয়েছে ভারত ও নেপালের মধ্যে। Option D right answer. এবং এই তিনটি অঞ্চলই ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। নিচের কোন দেশ মহিলা ক্রিকেট এশিয়া কাপ 2024 জিতেছে? নিচের কোন দেশ মহিলা ক্রিকেট এশিয়া কাপ 2024 জিতেছে? এটা জিতেছে Sri Lanka. Option D right answer. Sri Lanka জিতেছে কাকে হারিয়ে? আমাদের ইন্ডিয়াকে হারিয়ে। অর্থাৎ ইন্ডিয়া হলো রানার্স আপ, আর এই খেতাব জিতেছে শ্রীলঙ্কা। কোথায় আয়োজিত হয়েছিল? শ্রীলঙ্কাতেই আয়োজিত হয়েছিল। প্যারিস প্যারা অলিম্পিক গেমস 2024-এ আভানি লেখেরা কোন পদক জিতেছে? প্যারিস প্যারা অলিম্পিক গেমস 2024-এ অবনী লেখেরা কোন পদক জিতেছে? তিনি গোল্ড পদক জিতেছেন, গোল্ড, সোনা জিতেছেন। Option A right answer. এছাড়া এই যে অবনী লেখেরা, তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? শুটিংয়ের সাথে সম্পর্কিত। কোন রাজ্যের সাথে সম্পর্কিত? রাজস্থানের সাথে সম্পর্কিত। নেক্সট, ইউনাইটেড নেশন কোন দিনটিকে বিশ্ব ফুটবল দিবস হিসাবে ঘোষণা করেছে? ইউনাইটেড নেশন কোন দিনটিকে বিশ্ব ফুটবল দিবস হিসাবে ঘোষণা করেছে? এটা করেছে 25শে মে। 25শে মেকে বিশ্ব ফুটবল দিবস হিসেবে ঘোষণা করেছে। বিশ্বের প্রথম থোরিয়াম ভিত্তিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হবে কোন দেশে? বিশ্বের প্রথম থোরিয়াম ভিত্তিক যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটা স্থাপিত হবে কোন দেশে? এটা স্থাপিত হবে চীন, চীনে স্থাপিত হবে। Option A right answer. কোন রাজ্য জাতীয় পুরুষ খো খো চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতেছে? কোন রাজ্য জাতীয় যে পুরুষ খো খো চ্যাম্পিয়নশিপ সেটা জিতেছে? এটা জিতেছে Maharashtra. Option C right answer. যদি বলা হয় জাতীয় মহিলা খো খো চ্যাম্পিয়নশিপ জিতেছে, সেক্ষেত্রেও হবে মহারাষ্ট্র। অর্থাৎ পুরুষ খো খো চ্যাম্পিয়নশিপ জিতেছে মহারাষ্ট্র, জাতীয় মহিলা খো খো চ্যাম্পিয়নশিপ জিতেছে মহারাষ্ট্র। নেক্সট, সম্প্রতি কোথায় বিশ্বের প্রথম নিউক্লিয়ার এনার্জি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সম্প্রতি কোথায় বিশ্বের প্রথম নিউক্লিয়ার এনার্জি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছে বেলজিয়াম, বেলজিয়ামে অনুষ্ঠিত হয়েছে। কোন দেশ অযোধ্যার ভগবান রামের উপর ভিত্তি করে বিশ্বের প্রথম ডাক টিকিট প্রকাশ করেছে? কোন দেশ অযোধ্যায় ভগবান রামের উপর ভিত্তি করে বিশ্বের প্রথম ডাক টিকিট প্রকাশ করেছে? এটা করেছে Laos. Laos, option B right answer. কোন দেশ 2025 পুরুষ টি20 এশিয়া কাপ আয়োজন করবে?
কোন দেশ 2025-এ পুরুষদের যে টি20 এশিয়া কাপ সেটা আয়োজন করবে? এটা করবে আমাদের ভারত। ভারতে এটা আয়োজিত হবে, অপশান সি রাইট আনসার। ভারতে আয়োজিত হবে, অপশান সি রাইট আনসার। বিখ্যাত খেলোয়াড় অংশুমান গায়কোয়াড় মারা গেছেন, তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? বিখ্যাত খেলোয়াড় অংশুমান গায়কোয়াড় মারা গেছেন, তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, তিনি ক্রিকেটের সাথে সম্পর্কিত, অপশান বি রাইট আনসার। ক্রিকেটের সাথে সম্পর্কিত অংশুমান গায়কোয়াড়। যদি বলা হয় তিনি কোন রাজ্যের, সেক্ষেত্রে হবে কোন রাজ্যের ছিলেন? গুজরাট, গুজরাট রাজ্যের অন্তর্গত ছিলেন। কোন ভারতীয়কে 10 আগস্ট 2024-এ তিমোর লেস্তের সর্বোচ্চ নাগরিক সম্মান গ্র্যান্ড কলার অফ অর্ডার দেওয়া হয়েছে? কোন ভারতীয়কে 10ই আগস্ট 2024-এর তিমোর লেস্তের সর্বোচ্চ নাগরিক সম্মান গ্র্যান্ড কলার অফ অর্ডার দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এই সম্মান দেওয়া হয়েছে। তিমোর লেস্তের যে সর্বোচ্চ সম্মান সেটা দেওয়া হয়েছে। নেক্সট, কোন রাজ্য প্রথম গ্লোবাল উইমেন্স কাবাডি লিগের আয়োজন করবে? কোন রাজ্য প্রথম গ্লোবাল উইমেন্স কাবাডি লিগের আয়োজন করবে? এটা করবে হরিয়ানা, হরিয়ানা করবে, অপশন সি রাইট আনসার। ভারতীয় খেলোয়াড় প্রমোদ ভকত কোন খেলার সাথে সম্পর্কিত? ভারতীয় খেলোয়াড় প্রমোদ ভকত কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, তিনি ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত, badminton, option B right answer. দেশে প্রথম 24x7 অর্থাৎ মানে সারাদিনই গ্রেন এটিএম অর্থাৎ শস্য বিতরণ মেশিন কোন জায়গায় খোলা হয়েছে? দেশে প্রথম 24x7 grain ATM কোন জায়গায় খোলা হয়েছে? এটা খোলা হয়েছে ভুবনেশ্বর, ভুবনেশ্বরে খোলা হয়েছে, option A right answer. UNESCO কোন রাজ্যের অহোম রাজবংশের মৈধামসকে ভারতের 43তম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করেছে? মৈধামসকে অর্থাৎ অহোম রাজ্যের মৈধামসকে ভারতের 43তম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করেছে, সেটা কোন রাজ্যের? সেটা হলো আসাম, আসাম রাজ্যের, option C right answer. Abdel Fattah al Sisi কোন দেশের তৃতীয়বারের জন্য প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন? আবদেল ফাতেহ আল সিসি কোন দেশে তৃতীয়বারের জন্য তিনি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন? এটা হলো মিশর। মিশরের তিনি তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তৃতীয়বারের মতো। নেক্সট, কেন্দ্রীয় সরকার লাদাখে কতগুলি নতুন জেলা তৈরি করেছে? কেন্দ্রীয় সরকার লাদাখে কতগুলি নতুন জেলা তৈরি করেছে? লাদাখে নতুন জেলা তৈরি করেছে 5টি, অপশন সি রাইট আনসার, 5টি। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হিসাবে কে নির্বাচিত হয়েছেন? ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন Jay Shah, option B right answer, Jay Shah.
এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান হলো 176, 176, 176। কোন ভারতীয়কে 2024 সালের আগস্টে ফিজির সর্বোচ্চ নাগরিক সম্মান Companion of the Order of Fiji দেওয়া হয়েছে? ফিজির সর্বোচ্চ নাগরিক সম্মান Companion of the Order of Fiji দেওয়া হয়েছে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এই সম্মান দেওয়া হয়েছে ফিজির। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আইআইটি বোম্বেতে কারটি কোষ থেরাপি চালু করেছেন। তো এই কারটি কোষ থেরাপি কোন রোগের সাথে সম্পর্কিত? কারটি যে কোষ থেরাপি সেটা কোন রোগের সাথে সম্পর্কিত? এটা ক্যান্সার রোগের সাথে সম্পর্কিত, cancer, option C right answer. Padmashri পুরস্কারপ্রাপ্ত গোদাবরী দত্ত মারা গেছেন, তিনি নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? গোদাবরী দত্ত তিনি মারা গেছেন, তিনি নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? তিনি মিথিলা পেন্টিংয়ের সাথে সম্পর্কিত। মিথিলা পেন্টিং কোথাকার? বিহারের মিথিলা পেন্টিংয়ের সাথে সম্পর্কিত। তিনি পদ্মশ্রী পুরস্কার কত সালে পেয়েছেন? 2019 সালে। নেক্সট, কোন রাজ্যের নঞ্জারায়ন বার্ড স্যাংচুয়ারি এবং কাজুভেলি বার্ড স্যাংচুয়ারিকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে? এটা করা হয়েছে তামিলনাড়ু। তামিলনাড়ুর এই দুটি বার্ড স্যাংচুয়ারিকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে এবং তার সাথে রিসেন্ট এই দুটোকে তো ঘোষণা করা হয়েছে, তার সাথে মধ্যপ্রদেশেরও তাওয়া রিজার্ভারকেও রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। তাহলে এই মুহূর্তে ভারতের মোট রামসার সাইট হলো 85। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কাকে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন বোলিং কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে? নিম্নলিখিতদের মধ্যে কাকে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন বোলিং কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে? এটা করা হয়েছে মর্নে মর্কেলকে, অপশন বি রাইট আনসার। যদি বলা হয় ভারতের প্রধান যে কোচ তার নাম কি? তিনি হলেন গৌতম গম্ভীর। প্রধান কোচ গৌতম গম্ভীর, কিন্তু মর্নে মর্কেল হলেন ভারতীয় ক্রিকেট দলের নতুন বোলিং কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে। বিশ্বের সবচেয়ে পুরনো ক্যালেন্ডার কোন দেশে আবিষ্কৃত হয়েছে? বিশ্বের সবচেয়ে যে পুরনো ক্যালেন্ডার সেটা কোন দেশে আবিষ্কৃত হয়েছে? এটা আবিষ্কৃত হয়েছে তুর্কিতে আবিষ্কৃত হয়েছে, অপশন বি রাইট অ্যান্সার। কোন ভারতীয় হকি খেলোয়াড় জার্সি নাম্বার 16 অবসরের সিদ্ধান্ত নিয়েছে? কোন ভারতীয় হকি খেলোয়াড় যার জার্সি নাম্বার 16 অবসরের সিদ্ধান্ত নিয়েছে? এটা PR Sreejesh. PR Sreejesh কোন খেলার সাথে সম্পর্কিত? হকির সাথে সম্পর্কিত।
স্যানিটারি ন্যাপকিন কেনার জন্য ছাত্রীদের নগদ অর্থ প্রদানকারী প্রথম রাজ্য কোনটি? স্যানিটারি ন্যাপকিন কেনার জন্য ছাত্রীদের নগদ অর্থ প্রদানকারী ভারতের প্রথম রাজ্য হলো Madhya Pradesh. Madhya Pradesh, option C right answer. নিচের কোন সংস্থা 15ই আগস্ট তার প্রতিষ্ঠা দিবস উদযাপন করে? 15ই আগস্ট কোন সংস্থাটি তার প্রতিষ্ঠা দিবস হিসাবে উদযাপন করে? এটা করে ISRO, Indian Space Research Organisation, যেটা স্থাপিত হয়েছিল 1969 সালের 15ই আগস্ট, যার হেডকোয়ার্টার কর্ণাটকের বেঙ্গালুরুতে। বর্তমানে chairman S Somnath, option S Somnath. তো এই ছিল কিছু 2024-এর কিছু গুরুত্বপূর্ণ Current Affairs. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।